আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশে সেনাবাহিনীকে যে যত বেশি গালি দিতে পেরেছে সে তত বেশি দেশপ্রেমিক এবং সে তত বড় নেতা হিসেবে আবির্ভূত হয়েছে। আমরা পাঁচই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে অনেক ধরনের খারাপ মন্তব্য করতে দিয়ে দেখেছি এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান প্রধানের সাথে টোকাই সমন্বয়কদের স্লোগান দেখেছি, হাসনাত না ওয়াকার, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেয়া হবে এবং ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে আসা হবে। ওই সকল বিষয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া জানায়নি বাংলাদেশ সেনাবাহিনী। কিছুদিন আগেও ডার্বি নাসিরের বক্তব্যের পরে সেনাবাহিনী যে প্রতিক্রিয়া জানিয়েছে সেটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, আমিও সমালোচনা করেছি, অনেকেই ওনার বক্তব্য শুনে হেসেছে যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান এটা কি বক্তব্য দিল, যে তারা এখনও ছোট, বড় হলে বুঝতে পারবে, মানে গান্ধীজি নীতি ফলো করতেছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান। কিন্তু তিনি পাঁচই আগস্টের পরবর্তী সময় অনেকবার বলেছেন আর মব সহ্য হবে না, যারা মব করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং আরও বিভিন্ন ধরনের তিনি কথা বলেছেন। আমরা ওনার কথা শুনে আশ্বস্ত হয়েছিলাম এবং বিশ্বাসও করেছিলাম, কিন্তু তা তিনি প্রতিফলন ঘটাতে পারেনি ফিল্ডের মধ্যে। কিছুদিন আগেও বিভিন্ন থানায় সমন্বয়ককে ধরে নিয়ে গিয়েছে, পরে অনেকে গিয়ে থানার মধ্যে হামলা করেছে, মব সৃষ্টি করেছে এবং বিভিন্ন জায়গায় এ ধরনের মব এখনও চলতেছে। সেনাবাহিনীর কোনো ভূমিকা দেখতেছি না, কোনো স্ট্রং পদক্ষেপ দেখতেছি না। এবং টকশোর মধ্যে ফজলুর রহমান সত্য কথা বলছে, ওনার বাক স্বাধীনতা বাক স্বাধীনতা আছে এবং মুক্তিযুদ্ধকে অপমান করছে, সেই কারণে তিনি একজন মুক্তিযোদ্ধা হিসেবে টকশোর মধ্যে তিনি প্রতিবাদ করেছে। সে প্রতিবাদের ফলস্বরূপ বিএনপি তাকে দল হিসেবে শোকজ করেছে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু তার বাসায় মব সৃষ্টি করার জন্য গুটি কয়েক পাঁচ ছয়জন মানুষ মিলে তার বাসায় তাকে হামলা করার জন্য গিয়েছে, ফজু পাগলা বলে স্লোগান দিচ্ছে, তাকে মেরে ফেলা হবে বলা হচ্ছে এবং সেখানে পুলিশ গিয়ে কিছু বলছে না, তাদেরকে সরে যেতে বলছে সুন্দরভাবে, তারপর তারা সরছে না। এবং ফ্রান্স থেকে বসে বসে এ সকল পেনিস ভট্টাচার্য বলছে তাকে মেরে ফেলতে হবে, ইবলিশ হোসেন বলছে তাকে মেরে ফেলতে হবে এবং অনেকে ইন্ধন দিচ্ছে এই সকল ব্যাপারগুলোতে এবং তার বাসার মধ্যে গিয়ে হয়রানি করা হচ্ছে, তার ফ্যামিলিকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, তাকে নিয়ে বিভিন্ন ধরনের ব্যঙ্গাত্মক স্লোগান দেওয়া হচ্ছে। এখন কেন সেনাবাহিনী এদেরকে দমন করছে না? তাদেরকে ওখান থেকে মায়ের উপর সরিয়ে কেন দেওয়া হচ্ছে না? তারা আবার বসে বসে বলতেছে এখন আমরা বসে থাকবো না, যে কোনো কথা বলবে জুলাইকে নিয়ে আমাদেরকে নিয়ে আমরা তাদের বাসায় গিয়ে ঘেরা করব। এবং ডিসি মাসুদ ওই অবস্থায় যখন ওদেরকে সরিয়ে যেতে সরে যেতে বলতো তখন ডিসি মাসুদকে বলল আপনি আমাদেরকে মেরে ফেলতে পারেন, আপনি আমাদেরকে সরিয়ে দিতে পারেন, কিন্তু যারা এখনো আসে না, যারা বেঁচে থাকবে তারা আবার আপনার বাসা ঘেরাও করবে। ডাইরেক্ট ডিসি মাসুদকে সেখানে তারা হুমকি দিচ্ছে। এ হচ্ছে যে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। সেখানে পুলিশ নিরাপদ না, পুলিশ হুমকি খাচ্ছে, আর্মি শো গিয়ে দাঁড়ায় থাকে, আর্মির কোনো ভূমিকা দেখি না। এরা পাঁচ ছজন গিয়ে পুলিশকে থ্রেট দিয়ে আসে। এদের শক্তি কোথায়? এদেরকে বল দিচ্ছে কারা? সেনাবাহিনী চাইলে এক মিনিটে এদেরকে ওখান থেকে সরে দিতে পারতো। দেশের মধ্যে সেনাবাহিনী চাইলে এক সপ্তাহের মধ্যে এ ধরনের মব হবে না। জাস্ট একদিন তাদেরকে বাড়াম চালান দিলে তারা ভয় আর এভাবে নামবে না। আর্মির কঠোরতা আমরা দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে আর্মি ছাড় দিচ্ছে, বুঝাতে যাচ্ছে তোমরা করতে পারো, সমস্যা না, আমরা যা শো যাবো, এটাই তো মনে হচ্ছে। আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অনেক সময় মনে হয় তিনি কি বেঁচে আছে নাকি মারা গিয়েছে, ওনার কোনো পদক্ষেপ কেন দেখতে পাচ্ছি না। অনেকে বলে উনি চীন যায়, উনি ওই সফরে যায়, সেই সফরে যায়। আরে ভাই, উনি সেনাপ্রধান, উনি বিভিন্ন রাষ্ট্রে সফরে যাবেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ থাকবে, কিন্তু এখন তো সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আছে, তিনি তো ফোন কলের মাধ্যমে বলতে পারে দেশের মধ্যে কোনো থানার মধ্যে যাতে কোনো সমন্বয়ক মব সৃষ্টি করতে না পারে, আসামিদেরকে ছিনিয়ে আনতে না পারে। যে অপরাধী সে সমন্বয়ক হোক, সে বিএনপি হোক, সে জামাত হোক, সে আওয়ামী লীগের হোক, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবা তোমরা। সৈনিকদের কাজ কি? কাজ এগুলোই তো। ম্যাজিস্ট্রেসি ক্ষমতা কেন দেওয়া হয়েছে? এই জন্যই তো দেওয়া হয়েছে। তাহলে সে অনুযায়ী আমরা কোনো ধরনের দৃশ্যমান পদক্ষেপ দেখতে পাচ্ছি না। আমরা সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কাছে অনেক আশা আকাঙ্ক্ষা ছিল যে পাঁচই আগস্টের পরবর্তী সময় শেখ হাসিনার পতন হয়েছে, তিনি নিজে দায়িত্ব নিয়েছিল। পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত এ তিন দিন ওনার হাতেই ছিল। এর পরবর্তী সময় বলছে দেশের মধ্যে কোনো মব হবে না, অরাজকতা কেউ সৃষ্টি করতে পারবে না, করলে আমরা যথাযথ ব্যবস্থা নিব, কঠোরভাবে দমন করব। এগুলো বলার পরও ধানমন্ডি বত্রিশ ভাঙা হয়েছে আর্মির সামনেই, সেখানে আর্মিকে নিয়ে বৃষ্টি বৃষ্টি স্লোগান দিয়েছে, সেখানে আর্মি কিছু করে নাই। ধানমন্ডি বত্রিশ মোরাল ভাঙার পরে যখন আর্মি কিছু করে নাই, তখন পরবর্তী সময় জাতীয় চার নেতার মোরাল ভাঙা হয়েছে, তারপরে তাজউদ্দিনের মোরাল ভাঙা হয়েছে, বিভিন্ন মুক্তিযুদ্ধের স্মৃতি সকল কিছু ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে, সেখানেও আর্মি কোনো পদক্ষেপ নেয় নেই। সেনাবাহিনীর প্রধানও সেই বিষয় নিয়ে কোনো কথা বলে নাই। কেন তিনি কি বলতে পারতেন না যারা মুক্তিযুদ্ধের কোনো মোরাল ভাঙবা, যারা মুক্তিযুদ্ধের কোনো স্মৃতি মুছে ফেলার চেষ্টা করবা, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে? এবং কঠোর ব্যবস্থা নিয়ে জনগণকে দেখাতে পারতো না যে আমি এই ধরনের কিছুকে প্রশ্রয় দিচ্ছি না? এখন কি আমরা সন্দেহ করব তিনিও মুক্তিযুদ্ধ বিরোধী, তিনি মুক্তিযুদ্ধ বিরোধীদেরকে সহযোগিতা করছেন, তিনি মুখে বলছেন এক, কাজে করছেন আরেক। ওনার কার্যকলাপে তো সেগুলো প্রমাণিত হচ্ছে। উনি কাজের মাধ্যমে দেখে দিতে হবে তিনি মুক্তিযুদ্ধের চেতনাকে বিশ্বাস করে। যারা আর্মিকে নিয়ে কটূক্তি করে, যারা আর্মিকে নিয়ে থ্রেট দেয়, তা যারা ডিজিএফআইকে নিয়ে কটূক্তি করে, ডিজিএফআইকে নিয়ে মজা করে, তাদের বিরুদ্ধে আমি ইনস্ট্যান্ট ব্যবস্থা নিই। তা না হলে তো সকলেই কনফিডেন্স পাবে যে আমরা আর্মিকে গালাগালি করলে আমাদেরকে ছাড় দিচ্ছে, আর্মি আমাদেরকে মনে করছে ছোট, আমরা বড় হলে আমাদেরকে শাস্তি দিবে, এখন আমরা বড় হয়নি। তাহলে তো এভাবে করে আমাদের বাংলাদেশ আর্মিটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আর্মিদেরকে এখন মানুষ আনসার হিসেবে দেখতেছে, আর্মিদেরকে এখন মানুষ চৌকিদার হিসেবে দেখতেছে, কারণ এই সকল কথিত সমন্বয়করা, এই সকল মবকারীরা আর্মিদেরকে চৌকিদারের লেভেলে নিয়ে এসেছে। আমরা কি বাংলাদেশে এরকম মাজাভাঙ্গা আর্মি দেখতে চেয়েছি?
পাঁচই আগস্টের আগে আর্মিরা ছাত্রদের পক্ষে ছিল, ছাত্রদেরকে গুলি করে নাই। এই ডার্বি নাসিরা বলতেছে আর্মিদের কোনো কাজ নাই, তারা গুলি নিয়ে মানুষের মানুষকে গুলি করে। আরে ভাই, পাঁচই আগস্টের আগে যদি আর্মিরা শেখ হাসিনার পক্ষে থেকে একদিন জাস্ট গুলি চালাইতো, তোরা তো বেটা পাঁচই আগস্ট আসার কথা বাদ, এক মাসও তো আন্দোলন করতে পারতি না মাঠে। আর্মিরা গুলি চালায়নি বিধায় আর্মিরা জাস্ট চুপ ছিল বিধায় তোদের পক্ষ পুলিশকে গুলি চালাইছে বিধায় তোরা আজকে এই জায়গায় এসেছস এবং মব সৃষ্টি করতে পারতেছস। তোরা টোকাইগুলা ফকিন্নিগুলা হাজার হাজার কোটি টাকার মালিক হইছস, এখন বড় বড় লেকচার মারস, আওয়ামী লীগের নেতাদেরকে নিয়ে কথা বলস, বিএনপিদের বিএনপি নেতাদেরকে নিয়ে কথা বলার সাহস পাচ্ছস, আর্মিদেরকে এখন চৌকিদার বানানোর সাহস পাচ্ছস। এগুলো আর্মির প্রাপ্য ছিল, সে কারণে আর্মির সেনাপ্রধান চুপ হয়ে বসে আছে। তারা এইরকম বেয়াদবি করার পরও তাদের উপর পদক্ষেপ নেওয়া হচ্ছে না, মবকারীদেরকে কোনো শাস্তির আওতায় আনা হচ্ছে না। হয়তোবা ওনারও মনে কোনো ক্ষোভ আছে বঙ্গবন্ধুর উপর, শেখ হাসিনার উপর, সে কারণে যা ইচ্ছা তারা মুক্তিযুদ্ধের চেতনার উপর আঘাত হানছে। আর্মির অনেকেই চুপ হয়ে বসে আছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতায় থাকার পরও। সে কারণে আমি মনে হয় মাঝে মধ্যে যে সেনাবাহিনীর ওয়াকারুজ্জামান কি বেঁচে আছে নাকি মরে গিয়েছে। যদি বেঁচে থাকে এত কিছু হওয়ার পরও কিন্তু কেন তিনি সোচ্চার হচ্ছে না, শুধু বক্তব্যের মাধ্যমে দায়সারাভাবে তিনি পাশ কাটাতে যাচ্ছে। এটা আমরা সেনাবাহিনীর কাছে আশা করি না, কারণ আমরা সেনাবাহিনীকে সার্বভৌমত্বের প্রতীক হিসেবে চিনি এবং সেনাবাহিনী অনেক ট্রেন, বাংলাদেশ সেনাবাহিনীর অনেক গৌরব উজ্জ্বল ইতিহাস আছে। এই গৌরব উজ্জ্বল ইতিহাসকে এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এই বিভিন্ন বক্তব্যের মাধ্যমে এবং দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেওয়ার কারণে আমাদের কাছে অনেক প্রশ্নচিহ্ন রেখে যাচ্ছে। আর বাংলাদেশ সেনাবাহিনীর যে মান সম্মান ছিল সেটাও কিন্তু ক্ষুণ্ণ হচ্ছে। এটা হওয়ার কথা ছিল না পাঁচই আগস্টের পরবর্তী সময়, কিন্তু সেটাই আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি। আগামীতে সেনাবাহিনীর পরিস্থিতি কী হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আর যে সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে কি ঠিকভাবে ট্যাকেল করতে পারবে নাকি বাংলাদেশ সেনাবাহিনী, সেটারও কোনো নিশ্চয়তা নাই। কারণ সে নির্বাচনের মধ্যে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না, একতরফা নির্বাচন হয়ে যাবে। এ সকল হাস্যকর নির্বাচনে সেনাবাহিনীকে ডিপ্লয় করাও মানে আরেক হাস্যকর ব্যাপার। আশা করছি সকল ব্যাপার আপনারা বুঝতে পেরেছেন। আপনাদেরও যদি কোনো মতামত থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।